1 লাখ কোটি টাকা লোন নিতে পারেন। এটা গভর্নমেন্টের একটা নতুন পলিসি। এটার মাধ্যমে আপনি 2 কোটি টাকা লোন নিতে পারেন। এই টাকা নিয়ে আপনি আপনার এগ্রিকালচারের ইনফ্রাস্ট্রাকচার আরো বেশি স্ট্রং করতে পারেন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, আমি সুনন্দা, ফার্ম কালচারে আপনাদের স্বাগত। সবার প্রথমে আলোচনা করা যাক AIF বা এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড কি। এটা এমন একটা স্কিম যেটা 2020 সালে কেন্দ্রীয় সরকার লঞ্চ করেছে। এর মাধ্যমে যে কোনো চাষি 2 কোটি টাকা পর্যন্ত লোন নিতে পারে। এর জন্য স্যাংশন করা আছে 1 লাখ কোটি টাকা। এই লোন নিয়ে নিজের বিজনেসটা আরো ডেভেলপ করতে পারে। সেটা কিভাবে? আপনি যে কোনো ফিল্ডেরই মানুষ হন, আপনি এগ্রিকালচারে আসতে চান, এগ্রিকালচারে বিজনেস স্টার্ট আপ করতে চান, cold storage করতে চান, polyhouse করতে চান, greenhouse করতে চান, net house করতে চান বা ফুড প্রসেসিং ইউনিট তৈরি করতে চান, jam, jelly, processing food packaging ইত্যাদি কিছু করতে চান, এই বিজনেস পারপাস আপনার যে ইনভেস্টমেন্ট লাগবে সেই ইনভেস্টমেন্টে হেল্প করছে এই ফান্ড। আমাদের দেশে চাষের জমির পরিমাণ ইদানিং যথেষ্ট কমেছে এবং জমিতে আল থাকাতে জমিতে চাষের জায়গা আরো ছোট হয়েছে। তো এই জায়গায় আপনি চাষ করে সেই চাষ থেকে এক্সট্রা বেনিফিটেড হবেন কি করে? আপনি যে চাষ করছেন সেই চাষের সম্পূর্ণ সবজিটা আপনি বাজার পর্যন্ত নিয়ে যেতে পারছেন না, কারণ লেবার চার্জ দিয়ে সবজিটা বা ফসলটা ওঠানোর পর যা খরচ পড়ছে বাজারে নিয়ে গেলে সেই পরিমাণ দাম পাচ্ছেন না। তাহলে আপনার এখানে একটা বিরাট লস। যে কারণে ইদানিং চাষিরা সুইসাইড করছে, চাষির ছেলে চাষ ছেড়ে দিয়ে অন্যান্য কাজে যুক্ত হচ্ছে। তো যেহেতু আমাদের দেশে 58% মানুষ চাষের সঙ্গে যুক্ত এবং ভারত 150 কোটি মানুষের দেশ, এদের খাদ্য সংস্থানের জন্য চাষ তো অবশ্যই করতে হবে। তো চাষে উৎসাহী করার জন্য কেন্দ্রীয় সরকার AIF এর প্রজেক্টটা নিয়ে এসেছে। আপনি যে সবজিটা চাষ করছেন সেই সবজিটার দাম ধরুন আপনি মাঠ থেকে 2 টাকা পাচ্ছেন। ওই সবজিটা যদি আপনি বাজার পর্যন্ত নিয়ে আসেন তার একটা খরচ আছে, যে লেবার তুলবে তাকে একটা খরচ দিতে হবে। সব মিলিয়ে আপনার যা খরচ হচ্ছে তাতে দেখা যাচ্ছে বাজারে যাওয়ার পরে যদি আপনি 7 টাকায় বিক্রি করেন তাহলে আপনার 2 টাকা লাভ থাকে, কিন্তু আপনাকে 2 টাকায় বিক্রি করতে হচ্ছে, তাহলে এটা আপনার লস। কিন্তু এই সবজিটাই যদি আপনি কোল্ড স্টোরেজে রাখতে পারেন তাহলে ওটা অফ সিজনে গিয়ে যখন বিক্রি করবেন তখন কিন্তু 12-15 টাকায় বিক্রি করতে পারছেন।
তো সেখানে গিয়ে আপনার একটা অনেকটা টাকা লাভ থাকছে। আর এই cold storage আপনার চাষের জমির আশপাশে নেই, তো সেই কারণে কোল্ড স্টোরেজে নিয়ে যেতে পারছেন না। তো এরকম ভাবে প্রচুর চাষি সমস্যায় পড়ছে। যদি আপনি একটা cold storage তৈরি করেন, তাহলে সেখানে সব চাষি নিজেদের সবজি যা ফসল আছে সেগুলো রাখার জায়গা পাচ্ছে, আর একটা বড় মার্কেট পাচ্ছে। আমাদের দেশে যেই পরিমাণ কোল্ড স্টোরেজের দরকার তার থেকে অনেক কম পরিমাণ cold storage আছে, আর যে কোল্ড স্টোরেজগুলো আছে তারা অনেকগুলো বন্ধ হয়ে রয়েছে বিভিন্ন রকম কারণে। তো cold storage বানাতে গেলে কেমন জায়গার দরকার, কি কি পারমিশন নিতে হয়, এগুলো আপনারা একটু ভালো করে খোঁজ নিয়ে নেবেন। নিয়ে cold storage যদি আপনারা তৈরি করেন তাহলে একটা বিশাল ব্যবসার জায়গা পাচ্ছেন কোল্ড স্টোরেজকে কেন্দ্র করে। একটা প্রসেস ফুড ইউনিট তৈরি করেন, প্রসেসিং এর ইউনিট তৈরি করলে আশপাশের চাষিরা আপনার কাছে দিয়ে যাবে, তখন তো আপনার প্রসেসিং ইউনিট, তো চাষিকে আপনি একটু বেশি টাকা দিয়েও ওই ফল সবজিটা নিতে পারেন এবং সেটা থেকে আপনি যে প্রসেস ফুডটা তৈরি করছেন সেটা আপনার যেহেতু শেলফ লাইফ বেশি থাকে, অনেক বেশি দিন পর্যন্ত বিক্রি করতে পারবেন। এই কারণে যতটা চাষি উৎপাদন করছে তার সবটাই আপনি নিয়ে নিতে পারবেন, চাষির লসটাও হচ্ছে না এবং আপনি এখান থেকে একটা বিশাল ব্যবসার জায়গা পেয়ে যাচ্ছেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে খোলা মাঠে যে ফসল বা সবজি উৎপন্ন হয় সেটার অনেকটা নষ্ট হয়ে যায়, কিন্তু যদি ওটা greenhouse বা polyhouse এ করা হয় তাহলে ওটার ডিজিজ অনেক কম হয় এবং ওই ফসলের কোয়ালিটি অনেক বেটার হয় আর কোয়ান্টিটিতেও অনেক বেশি আসে। তো আপনি যদি একটা greenhouse বা polyhouse তৈরি করে আপনি farming করবেন বলে ভাবেন, সেখান থেকে আপনি 4-5 গুণ বেশি রোজগার করতে পারবেন। যে কৃষকের অনেক বড় জমি, তার জমিতে বিষ বা সার ছড়ানোর জন্য বা বীজ ছড়ানোর জন্য ড্রোন ইউজ করলে সুবিধা হয়। এই ড্রোন কেনার জন্য এই AIF থেকে আপনি লোন নিতে পারেন, বা ট্রাক্টর বা যে সমস্ত হারভেস্ট মেশিন লাগে, যা কিছু মেশিনারি এগ্রিকালচারের জন্য প্রয়োজন, সেই সমস্ত মেশিন কেনার জন্য কিন্তু আপনি AIF এর লোনটা নিতে পারছেন। সরকার যে এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের লোনটা স্যাংশন করছে, এই লোনটা আপনার শোধ করার সময় দিচ্ছে 7 বছর। আপনি 2 কোটি টাকা নিচ্ছেন, সেটা 7 বছর ধরে শোধ দিচ্ছেন। এটা কিন্তু কোনো subsidy loan নয়, এখানে আপনাকে ইন্টারেস্ট দিতে হচ্ছে। ব্যাংক থেকে নর্মালি লোন নিলে আপনি 7% করে ইন্টারেস্ট দিতেন, কিন্তু এই যেহেতু এটা গভর্নমেন্টের সাপোর্টে লোনটা পাচ্ছেন, সেই কারণে এখানে আপনি 3% ইন্টারেস্ট দিলে আপনার মিটে যাচ্ছে। এটা 7 বছরের মধ্যে যদি শোধ করেন, যদি 7 বছর পার হয়ে যায় তখন কিন্তু আপনাকে ব্যাংক যা বলবে অত পার্সেন্টই ইন্টারেস্ট দিতে হবে।
আর যদি 2 কোটি টাকার বেশি আপনি নেন, সেক্ষেত্রেও কিন্তু ব্যাংক যা বলবে সেই পরিমাণে ইন্টারেস্ট দিতে হবে। ওই সরকারের যে স্কিম আছে সেই স্কিমের এইটুকু টাকা ইন্টারেস্টে আপনি এটা পাবেন না। আর মানুষের একটা ধারণা আছে, গভর্নমেন্ট থেকে আমি লোন নেবো, যদি আমি শোধ দিতে না পারি না দেবো, গভর্নমেন্ট তো আর কিছু করতে পারবে না। এই ভাবনাটা মাথা থেকে ঝেড়ে ফেলুন, তাহলে আপনার বিজনেসে কখনোই সাকসেস আসবে না। আপনি ভাবুন যে আমি সরকারকে শোধ দেবো, শোধ দেওয়ার পরে আপনি আরো বড় লোন পাওয়ার সুযোগ পাবেন, তাহলে আপনার বিজনেস বড় হবে এবং সরকারি সহায়তায় আপনি অনেক বড় বিজনেস করতে সুযোগ পাবেন। আপনি সরকারি সহায়তায় মার্কেটিং কোম্পানি তৈরি করতে পারেন এগ্রিকালচারের উপরে, সেখান থেকে আপনার যা প্রোডাকশন হবে সেটা আপনি বিদেশে বিক্রি করতে পারেন। export business এ আমাদের ভারতবর্ষ এগ্রিকালচারে যথেষ্ট ভালো জায়গাতে আছে। তো আপনিও ভারতকে সহায়তা করতে এগিয়ে আসুন এবং আপনি অনেক বড় বিজনেসম্যান হয়ে উঠুন, যাতে ভারতের উন্নতি হয় এবং আপনারও উন্নতি হয়। আপনারা যদি এরকম কোনো ইনোভেটিভ বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আমাদেরকে এসে কমেন্ট করুন বা আমাদেরকে ফোন করুন বা আমাদেরকে ফোন করে জানান, আমরা চলে যাব আপনার ফার্ম ভিজিট করতে এবং সেটা সাধারণ মানুষের সামনে তুলে ধরবো, যাতে সাধারণ মানুষ উপকৃত হয় এবং সেখান থেকে আপনারও বিজনেসটা বড় হয়। নমস্কার।